হুগলির সপ্তগ্রামে জনসভায় বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভালো থাকবেন তো? আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জোহার, ইনশাল্লাহ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। দেখেছেন কি টাইমিং, মাত্র পাঁচ মিনিট আমার হাতে আছে ওয়েদারের জন্য, সেই জন্য, কারণ আগে আগে করে ফেলছি, সেই জন্য আমি এই চার মিনিট, এক মিনিট যেতে লাগবে, আর চার মিনিট ইন্দ্রনীল তিন minute. Okay, thank you.
একটা জোরে হাততালি হবে। এক মিনিট, এক মিনিট, শুরু করি, তারপর বাজাও। চলুন, ওয়ান টু, হাততালি হোক। One two one two three four. ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং।